নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি দুষ্টু সোনার ফ্যামিলিতে। ব্লগটি আপনারা দেখতে থাকুন। আজকে বিয়ে বাড়ি স্পেশাল একটা ব্লগ আছে, আপনাদের খুব ভালো লাগবে, আপনারা অনেকটা মজা পাবেন এবং তার সঙ্গে ভাই বোনেদের দারুণ নাচ আছে, হ্যাঁ, বাজনার সঙ্গে নাচ। দিদির বিয়েতে ভাই বোনেদের যে কত আনন্দ হয়, যেমন মনও খারাপ করে তেমনি তার সঙ্গে আনন্দ হয়। পুরো ভিডিওটি আপনারা দেখতে পাবেন, গায়ে হলুদের ভিডিও অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে কনের বাড়িতে। কনে হলো সম্পর্কে আমার ননদ হয়। অনেকটা আনন্দ হয়েছে বন্ধুরা, অনেক দিন পর আজকে আনন্দ হলো এত বিয়েবাড়িতে। আর দুষ্টুর তো কত নাচ, দুষ্টু বাজনার সঙ্গে যে এত নেচেছে। দুষ্টুর এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে হ্যাঁ ও নাচতে পারে, কিন্তু ও যে মনের মতো নেচে গেছে এবং ক্যামেরাম্যান দাদারা ওর ফটো তুলতেই ব্যস্ত হয়ে পড়েছে, সবার ফটো বাদ দিয়ে ওকেই সবাই তুলছে, এত পরিমাণে ও নেচেছে। দেখুন বন্ধুরা, এখানে মাছ, তারপরে গায়ে হলুদ সমস্ত কিছুই এসে গেছে। এখানে সব যারা এও হয়েছে সবার এখানে আলতা পরানো হচ্ছে, সিঁদুর পরানো হচ্ছে। এগুলো তো এক একটা রিচুয়াল আছে বাঙালি বিয়েতে। দুষ্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং ওর খুব ভালো লাগছে। ছোট্ট পুতুল বড় বউয়ের, ও দেখে খুব মজা পাচ্ছে। তারপরে আমরা এসে খেতে বসে গেলাম। দুষ্টু বোঁদে নিয়েছে আর আমরা একটু লুচি তরকারি এগুলো একটু খাচ্ছিলাম। আর দুষ্টু তো কিছুই খেতে জানে না, সোনাই আর ডনা বসে বসে খাচ্ছে ওখানেই। ছোট্ট একটু ভিডিও ওদেরও তুলে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর বিয়েবাড়ি মানেই ভীষণ মজা, খুব আনন্দ এবং মন তো খারাপ করবেই, বিয়ে হয়ে চলে যাওয়া মানে শ্বশুরবাড়ি, সেগুলো তো রয়েছে, তার সঙ্গে অনেক আনন্দও আছে। গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। এবার সমস্ত ওরা মিলে নানান ধরনের যে নিয়মকানুন রয়েছে সেগুলো করতে ব্যস্ত। আপনাদের দেখতে খুব ভালো লাগবে, আপনারা দেখুন কি কি হচ্ছে এবং কতটা আনন্দ করছে সবাই। লাস্ট পর্যন্ত বন্ধুরা ভিডিওটি দেখবেন, অনেক নাচ আছে ভাই বোনেদের, পুরোটা দেখতে থাকুন, ভালো লাগবে।
হ্যাঁ একটু তাকা।
হয়ে গেছে, আর দিতে হবে না। আস্তে আস্তে ওটা সরিয়ে দাও, তেলের
হ্যাঁ হ্যাঁ সরিয়ে দাও, সরিয়ে দাও।
যাচ্ছি।
আচ্ছা একটু
যাও পাউডার মেখে নাও।
ও মা, বোনকে ধরো।
দুষ্টু কই দুষ্টু?
ও মা, বোনকে ধরো। বোন খুলে দিয়েছে।
ধরো না দিদি, পানটা ধরো তো, যেরকম ধরেছিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এবার এখানে দেখো, মানে
এই যে
F M mode, A U X mode,
হ্যাঁ ধরে থাকে একটু সময় দেখি।
Bluetooth mode.
সর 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 সর, বেশ ঠিক আছে।
কাপড়টা নষ্ট হয়ে যাবে, কাপড়টা নষ্ট হয়ে যাবে। এই যে হলুদ দিচ্ছে, কাজল লতাটা হাতে দেবে তো আগে। কাজল লতা দেবে তো হাতে। কাজল লতাটা কই? কাজল লতাটা কই?
এসো তোমরা এসো একবার।
ওই সাথী সর।
ছোট বৌদি কোথায় গেল?
এই জাগ প্রদীপ জ্বলছে ঘরে।
ঘরে জাগ প্রদীপ ফেলে দিয়েছে।
এখানে
ওখানে বসো, ওখানে বসো, হাতটা বাড়াবে।
এখানে থেকে তাপ দিতে হবে নালে।
বসে বসে বলো। হ্যাঁ, উঠে বসে বলো। হ্যাঁ, এবার তুই হাতটা বাড়িয়ে বাড়িয়ে একবার তুলে দাও, তারপরে একবার তোলো। বলবে
করছে, আমার দরকার নেই।
ছোট বৌদি কোথায় গেল?
না না,
হয়ে গেল তো তিনবার, আবার কি?
ওই চলে আয়। দাঁড়াও, ও এত জড়াচ্ছিস কেন?
জোরে জোরে বলে
ওমা, ভিডিও চলছে।
পুরো ভিডিওটি বন্ধুরা আপনারা সবাই দেখুন এবং কমেন্ট করবেন অবশ্যই, ভালো লাগলে লাইক করে দেবেন প্লিজ।